নমস্কার বন্ধুরা, প্রিয়াস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি mugeswari potol. Potol তো আমরা প্রায় সময় পটলের দোরমা, পটলের তেল ঝাল, পটলের রসা খাই, তবে এই mugeswari potol নিরামিষের দিনে খেতে হয় অপূর্ব। আমি এখানে 1/4 কাপ মুগ ডাল নিয়েছি আর 300 গ্রাম potol নিয়েছি। পটলের মুখের দুধারের অংশ কেটে বাদ দিয়ে খোসা ছাড়িয়ে নেব। সবকটা পটলেরই খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার মুখের দুদিকেই আমি চারচালা করে নেব, যাতে পটলগুলোর ভেতরে সব মশলা ঢোকে। এবার ওভেনে একটা কড়া বসিয়ে কড়া গরম হলেই 4 চামচ মতন তেল দিয়ে দেবো। তেলটা গরম হলেই পটলগুলো একে একে গরম তেলের মধ্যে দিয়ে দেবো। সবকটা potol তেলের মধ্যে দেওয়া হয়ে গেলেই হাফ চামচ পরিমাণে নুন দিয়ে হতে দেবো 2 থেকে 3 মিনিটের মতন। এই সময় একটা মশলা বানিয়ে নেবো। একটা বাটিতে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে একটা মশলা আমি বানিয়ে নেব। এই মশলাটা আমি পরে ব্যবহার করব। 2 থেকে 3 মিনিট পর পটলগুলো আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে, তাই সব কটা পটলই আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর ফোড়নের জন্য ওই তেলেই দিয়ে দেবো 3টে এলাচ, 3 টুকরো দারচিনি, 3 টুকরো লবঙ্গ, 2টো শুকনো লঙ্কা ও সামান্য পরিমাণে জিরে, একটা তেজপাতা। ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়েই দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। আদা কুচিটা দিয়েই দিয়ে দেবো আগে থেকে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা দিয়ে একটু কষানো হয়ে গেলেই আগে থেকে ডালটা আমি ভেজে ধুয়ে রেখেছিলাম, সেই 1/4 কাপ ডালটা আমি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। ডালের জলটা একটু শুকনো হয়ে গেলেই, মশলার সঙ্গে একটু ভাজা হয়ে গেলেই আমি 1.5 গ্লাস পরিমাণে জল দিয়ে দেবো।
এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাই করে দিয়েছি। আর 1 চামচ পরিমাণে নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো আর হতে দেবো 10 থেকে 15 মিনিটের মতন। 10 থেকে 15 মিনিট পর আবারও ঢাকা খুলে আমি একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে ঢাকা দিয়ে হতে দেবো 5 মিনিটের মতন। 5 মিনিট পর ঢাকা খুলে দেখব ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। তাই আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে হতে দেবো 5 মিনিটের মতন। 5 মিনিট পর ঢাকা খুলে দেখুন আমার mugeswari potol একদম রেডি হয়ে গেছে। তাই শেষে 1 চামচ পরিমাণে চিনি ও 1 চামচ পরিমাণে ঘি দিয়ে পুরো রান্নাটাই আমি কমপ্লিট করে নেব। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে আবার এক নতুন কোনো রেসিপি নিয়ে।